নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযানের জবাব দিবে, ভালো করে বুঝেন, আযানের জবাব, আযানের জবাব দিলে ফজিলত কত বেশি? যেই মসজিদের আযানের জবাব আপনি দিবেন, ওই মসজিদে যত মুসল্লি নামাজ পড়বে, সমস্ত মুসল্লি নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি আযানের জবাব দিয়ে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন। মসজিদে যদি 500 লোক নামাজ পড়ে, তাহলে 500 লোক রুকু সেজদা করে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন। মসজিদে যদি 500 লোক নামাজ পড়ে, 500 লোকের সমান নামাজের সওয়াব মুয়াজ্জিন আযান দিয়ে পাবে, আপনি আযানের জবাব দিয়ে পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আযানের জবাব দেওয়ার আমলটা করার তৌফিক দান করুন, আমিন বলেন। আমাদের দেশে আযানের জবাব দেয় কেমনি? এই আযান দিছে, সাউন্ড কমা, সাউন্ড কমানো কমা, তাহলে সাউন্ড কমাইলে আযানের জবাব হয়ে যায়। এদিকে কিন্তু সিনেমা ঠিকই দেখতেছে, এদিকে দেখা ঠিক, সাউন্ডটা কমায় দিল। নাই নেওয়ার চেয়ে কানা নামা ভালো, অন্তত তখন সাউন্ড কমাইছে, এটা অন্তত ভালো, কিন্তু এটা দিয়ে হক আদায় হবে না, আজানের জবাব দিতে হবে। কিভাবে আজানের জবাব দিতে হয়? একদম সোজা। মহিলারা আজানের জবাব দেয়, আজান দিছে মাথায় কাপড় দেই, তাহলে মাথায় কাপড় খালি কি আজানের সময়? পর্দা কি খালি আজানের সময় ফরজ? রমজান মাসে রোজা বছরে এক মাস ফরজ, হজ জীবনে একবার ফরজ, যাকাত বছরে একবার ফরজ, আর নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচ টাইম ফরজ। পর্দা প্রত্যেকটা নারীর জন্য প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ফরজ, ঠিক কি না? সেকেন্ডেই ফরজ। কাজেই শুধু আজানের সময় পর্দা করবেন, এর নাম পর্দা নয়। যাই হোক, বলছিলাম যে আজানের জবাব দিলে মসজিদের সকল মুসল্লির সমান সওয়াব আপনি পাবেন। জবাব কিভাবে দিতে হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন। মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন। মুয়াজ্জিন কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন শুধু পরিবর্তন হবে, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন, শুধু পরিবর্তন হবে দুই জায়গায়, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহের স্থলে বলবেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আযান শেষ হওয়ার পরে তিনটা আমল, এক নম্বর দুরূদ, দুই নম্বরে হচ্ছে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
একটু সময়। আচ্ছা, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এই দোয়াটা আপনারা পড়বেন। এরপর আরেকটা রদিতু বিল্লাহি রাব্বান, রব্বান, এইরকম একটা দোয়া আছে। তাহলে আযান শেষ করার পরে দুরূদ, আযানের সাথে আবার মিলিয়ে নয়। আযান আল্লাহু আকবার দিয়ে শুরু, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ। আযানের আগে দুরূদ যোগ করা, আযানের পরে দুরূদ একসাথে মিলিয়ে পড়া নয়, আলাদাভাবে আপনি মুয়াজ্জিন আযান শেষ করবে, মুয়াজ্জিনও দুরূদ পড়বে, আপনিও পড়বেন, তবে মাইকে দুরূদ দেয়, আবার তালে তালে বা ওই যে মানুষের বানানো তরিকার দুরূদ নয়। দুরূদ তো দুই ধরনের, একটা হলো আল্লাহর নবীর শিখানো দুরূদ, আর একটা হলো মানুষের বানানো দুরূদ, ঠিক কিনা? কোন ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাহিরে করলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। বুখারী শরীফের প্রথম খণ্ডের 371 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠা, মিশকাত শরীফের 27 নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এই পৃথিবীতে কোন একটা ইবাদত করা হলো, সেই ইবাদতের পক্ষে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল না থাকে, কোরআন সুন্নাহর দলিল না থাকে, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আমি মনে আছে কয়েক বছর আগে মাহফিল করতে গিয়েছিলাম আপনার হচ্ছে বরিশাল। মাহফিলের প্যান্ডেলের পাশে একটা মসজিদ, মসজিদে ঢুকলাম, নামাজ পড়বো। নামাজ পড়তে দেখি কয়েকজন মুরব্বী একসাথে হয়ে বসে দুরূদ পড়ছে। দুরূদ কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমল, আজানের জবাব দেওয়া যেমন একটা আমল, দুই নম্বর দুরূদ পড়া একটা গুরুত্বপূর্ণ আমল। দুরূদ পড়লে কি হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার দুরূদ পড়লে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ পড়লে 10 বার রহমত নাযিল হয়। দুরূদ পড়লে বিপদ দূর হয়, দুরূদ পড়লে মর্যাদা বাড়ে, দুরূদ পড়লে গুনাহ থেকে মাফ পাওয়া যায়। অনেক ফজিলত। সকালে কেউ 10 বার এবং সন্ধ্যায় 10 বার নিয়মিত দুরূদ পড়লে ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আল্লাহর নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। দুরূদের যত ফজিলত আছে সমস্ত ফজিলত পাওয়া যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দুরূদ পড়লে। মুরব্বীরা গোল হয়ে বসে দুরূদ পড়ছে। কোন দুরূদ? আল্লাহুম্মা সাল্লি গো আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি গো আলা। তাল বাগান সেই রকম তাল দিলে তো আপনার সবগুলো বিদাতের মধ্যে কোন না কোনো তাল দিছে, কারণ বাঙালি তালের পাগল। তাল না দিলে এই দুরুদ আর এই বিদাতি জিকির সমাজে চলবে না, ঠিক কিনা? আল্লাহুম্মা আল্লাহর সাথে গোযোগ করলেন, এটা তাল দিয়েছে। আপনি দেখবেন ওই যে যারা গাছ কাটে, যারা টিউবওয়েল বসায়, ওদেরকে দেখবেন ওরা কিছু তাল বলে, মারো টান আরো জোরে। এ আল্লাহর নবী আদরের ছবি, ছবিরে আনা, কেউ বুড়া না বুড়া এর জবাব দে রে জবাব চুরি আরাম করি। ওরা যেমন একটা তাল বানাইছে, তা আমাদের দেশেও বিদাতি তরিকার জিকিরগুলো আর দুরূদগুলোতে কিছু তাল বানিয়েছে। আল্লাহ গো হুম্মা। আমি গিয়ে মুরব্বীদেরকে ভবনকে একটু আওয়াজ করে বললাম, দুদু আপনারা যা করতে আছেন দুদু, এই গিয়ে কাম হবে না নে, আল্লাহর নবী যা শিখাইছেন হাদিসের কেতাবে যেইয়া আছে ওইয়া করেন, ওইয়া দিয়া কাম হবে। বরিশালের ভাষা বুঝেন আপনারা, যা পড়তে আসেন দুরুদ, এইয়া দিয়া কাম হবে না নে। মুরব্বীরা আমার ধমক দিয়ে, হ্যাঁ, কেরা কেরা তুমি কেরা ভাই কমে কদি আমার সামনে ধমক দিয়ে, আমি মনে করলাম আমার পরিচয় দেওয়া দরকার, কারণ আমার দেখতে বক্তা দূরে থাক, বক্তার সাগরেদও মনে হয় না। শরীরে কয়েক মণ গোস্ত থাকলে বুঝতো যে হ্যাঁ এটা বক্তা, দেখি না। মাহফিলে গিয়েছিলাম কয়েক বছর আগে, প্রায় আজ থেকে 10 বছর আগে মালদ্বীপ। তো মালদ্বীপে যেহেতু বাংলাদেশ থেকে বিদেশে ওয়াজ করতে যাব, একটু সম্মান জানানোর জন্য ওই দেশের কয়েকজন পুলিশ আসলেন আমাকে নিয়ে যাবে। একজন পুলিশ একটু আরবি বলতে জানতো, উনি একটা মাইক হাতে নিয়ে আমাকে খুঁজতে লাগলেন, আইনাল খাত্তাব মোহাম্মদ আলী, বক্তা মোহাম্মদ আলী কোথায়? আমি হাত উঠিয়ে বললাম, ইন্নি মোহাম্মদ আলী জিতু মিন বাংলাদেশ, আমি মোহাম্মদ আলী বাংলাদেশ থেকে এসেছি। ওই পুলিশ এসে আমার লাঠি দিয়ে গুতা দিয়ে ছড়ায় দেয়, লফতা তুমি না, বক্তা খুঁজতে আছি, বক্তা। তুমি মোহাম্মদ আলীর খুঁজি না, বক্তা মোহাম্মদ আলী খুঁজি। আমি বললাম, ভাই আমি বক্তা, আমি বক্তা মোহাম্মদ আলী ভাই। ও আমার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত তাকায়, ও চিন্তা করে একই বক্তা কেমন হয়, দেশ থেকে বিদেশে ওয়াজ করতে যাবে, ওয়াজ যাই করুক শরীরে কয়েক মণ গোস্ত তো থাকবে, বক্তা না বক্তা, শরীরে 2 কেজি গোস্ত হবে, এটা বক্তা অপেক্ষা। আমি বললাম, আপনি যদি আপনার বিতর্ক ওয়ানজুর সুরাতি, আপনি কার ছবি বের করে মিলায় দেখেন ভাই ঠিক আছে কিনা। ছবি বের করে মিলায় কয় আফওয়ান সরি ভুল হয়েছে, আসিফ মাপ চাচ্ছি, আমার দুঃখিত, আমি চিনতে পারিনি। আমি বললাম না ভাই মাপ চাওয়ার কিছু নাই, এরকম বিপদে আমি মাঝে মাঝে পড়তে হয়। বরিশালের মুরব্বীর গায়ে কেনা তুমি বলে বাধা দিতে আসো। আমি বললাম আজ তো আপনাদের মাহফিল একখান আছে। হ্যাঁ হুজুর মাহফিল তো একখান আছে, কমবে ওই যে এমনি মাহফিল একখান আছে, এই মাহফিলের প্রধান বক্তার নাম কি? হিগার নাম মোহাম্মদ আলী। আমি বললাম মুই হেডে, মুই হেডা হুজুর আপনি হেডা, তাহলে আপনি একটু দুরূদ শিখান তো কোন দুরূদ পড়বো? তা আমি বললাম সবচেয়ে উত্তম দুরূদ হলো নামাজের মধ্যে যে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি দুরূদ পড়ার পরে মুরব্বীরা কয়, হুজুর আপনি যে দুরূদ পড়তে আছেন এইয়া হুজুর টেস্ট লাগতে আসছে না, এইয়া হুজুর মজা লাগতে আসছে না, টেস্ট নাই মজা নাই, তাহলে টেস্ট আর মজা কোনটা? আল্লাহ গো হুম্মা সাল্লে গো আলা সাইয়ে গো দেনা। হ্যাঁ হুজুর এইটা মজা আছে, এইটা মজা আছে। আমি বললাম শুনুন, আপনার মজার ইসলাম চলে না, আপনার বাপদাদার মজার ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহ তার নবীর মজা দিয়া, ঠিক কিনা? সমাজের রন্ধ্রে রন্ধ্রে শিরক বিদাত আর কুফরিগুলো চলে, অসংখ্য কুসংস্কার করে, যুক্তি দেয়। একটা যুক্তি এখানে আছে, মুরব্বীর এবার হুজুর আপনি যা বললেন বুঝলাম, এই যে কেতাবে নাই, তাহলে মুগো বাপদাদারা যে কই দিয়াইছে, মুগো বাপদাদারা কি ভুল করছে? মুগো বাপদাদারা যে ভুল হচ্ছে, হ্যাঁ কি ভুল হচ্ছে? এই হলো আমাদের সমাজে বিদাত জিয়ে রাখা, বিদাত প্রতিষ্ঠা করার আর একটা যুক্তি, বাপদাদারা কি ভুল করছে? বাপদাদাদের যুক্তি আপনি দেখাচ্ছেন। কয় জায়গায় আপনি বাপদাদাকে মানেন? আপনার বাপদাদা মোবাইল চালাতো না, আপনি চালান। আপনার বাপদাদার বিল্ডিং ঘর ছিল না, আপনার বিল্ডিং ঘর আছে। কয় জায়গায় মানেন? বাপদাদারা ছোটবেলায় পড়েছে আলিফ বে তে সে জিম হে খে, এখন আর বে তে সে যুগ আছে?
আলিফ বা তা সা জিম হা। তাহলে এখন যেমন পরিবর্তন হয়েছে, আপনাকে সঠিক, এটা পরিবর্তন নয়, এটা আগে ছিল। আপনি বা আমাদের বাপদাদারা ভালোটা জানে নাই, সঠিকটা জানে নাই, ভুল করেছে, আল্লাহ ওনাদেরকে মাফ করবে। সঠিকটা জানার পরেও যদি আপনি সঠিকটা গ্রহণ না করেন, আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কয় জায়গায় বাপদাদাকে মানেন? আমাদের বাপদাদা করেছে বৈকার জ, আধুনিক শিক্ষিতরা বলছে না বর্গীয় জ। আমরা ছোটবেলা করেছি প্যাট কাটা মদিন স, প্যাট কাটা বলে প্যাটই নেই কাটতে কেমনি মূর্ধন্য স। আমরা ছোটবেলা করেছি হাঁটু ভাঙ্গা দ, কান্দে ভাঙ্গা ধ। ভাই হাঁটু নাই, ভাঙবে কেমনি? হাঁটুও নাই, কাঁধও নাই, দ ধ। তাহলে ভাই শরীরটা জানার পরে গ্রহণ করতে হবে। কথায় কথায় বাপদাদা, হ্যাঁ বাপদাদারা যদি কোরআন সুন্নাহর পথে চলে তাহলে বাপদাদাকে অনুসরণ করায় দোষ নাই, কারণ তখন বাপদাদাকে অনুসরণ করা অর্থ হচ্ছে কোরআন সুন্নাহকে অনুসরণ করা। অন্যথায় আপনি কথায় কথায় যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাহিরে গিয়ে উল্টো আপনি বাপদাদার যুক্তি দেখান, তাহলে আপনাকে মা কবরের নিচে রাখার সময় বলা হবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি। আমরা বলবো যারা সুন্নত তরিকায় চলবে তাদের ক্ষেত্রে বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আর আপনি যে কথায় কথায় বাপদাদা বলেন, আপনার ক্ষেত্রে বলা দরকার বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বাপ দাদা। হ্যাঁ, সবার যেমনি তেমনি। তাহলে আমাদের নবী বাপদাদা নয়, আমাদের নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, বলতে চাচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তরিকায় আমাদের চললে যদি দুরূদগুলো পড়ি তাহলে সেই দুরূদে আমাদের ফায়দা হবে। এক নম্বর আমল বললাম আযানের জবাব দেয়া, দুই নম্বর আমল বললাম দুরূদ শরীফ পড়া, তিন নম্বর আমল হচ্ছে ছোট্ট আমল, ফজিলত অনেক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে, ইশরাকের নামাজ, ইশরাকের নামাজ কাকে বলে? আল্লাহু আকবার, ফজিলত কত বেশি। যে ব্যক্তি ইশরাকের দুই রাকাত নামাজ পড়বে তার আমল নামায় তাম্মাতান তাম্মাতান তাম্মাতান, তার আমল নামায় পরিপূর্ণ কবুল হজ আর উমরার সওয়াব তার আমল নামায় লেখা হবে। হজ উমরার সওয়াব আপনি পাবেন এই ইশরাকের নামাজের মাধ্যমে। সবাই হজ করলেই সওয়াব পাবে। আপনার একজন মানুষ ইশরাকের নামাজ পড়লেই কবুল হজের সওয়াব পাবে। আচ্ছা ভাই, ইশরাকের নামাজ পড়লে সওয়াব পাবে, হজ উমরা যারা যায় সবাই কি হজ উমরা সওয়াব পাবে? না, কারণ কিছু মানুষ হজ করতে যায় সওয়াবের আশায় নয়, বরং নিজের নাম ফুটানোর আশায়। ইমাম সাহেবকে ৫,০০০ টাকা দিয়ে, হুজুর ৫,০০০ টাকা নেন, আমার একটা সুন্দর করে রিসিপ্ট দেন। হুজুর একবারে সহজ সরল মানুষ, সুন্দর করে নাম লিখছে জনাব অমুক সাহেব।
চাচারে খুশি করার জন্য নামের শুরুতে জনাব আবার শেষে সাহেব দিছেন। আসলে শুরুতে জনাব দিলে শেষে সাহেব লাগে না, চাচা যেন খুশি হয় শুরুতে জনাব শেষে সাহেব দিছে, তাও চাচা খুশি নেই। চাচা ইমাম সাহেবকে ডাক দিয়ে, হুজুর আপনি যে নামটা লিখছেন হয়েছে, আপনাদেরকে হুজুর আল্লাহ বিবেক দেয় নাই, হুজুর আপনাদেরকে আল্লাহ বিবেক দেয় নাই। হুজুরদের তো মনে করেন দোষের কোনো শেষ নাই। জামা লম্বা হইলে হুজুররা কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে কয় টেডি হুজুর দাওয়াত। হুজুর যদি পেট বড় হয় বা আলবা খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে, আর না খাইয়া যদি আমার মতো শরীরে গোস্ত না থাকে মাদ্রাসায় পড়ায় লাভ কি, খাইতেও পারে না। দাওয়াত খাইতে যাওয়ার সময় যদি একটু জোরে হাঁটে, হুজুর বুঝছি আলবা খাওয়ার জন্য দৌড়ের প্রতিযোগিতা দিছে। আর যদি আস্তে আস্তে যায় তাও তো হুজুর দাওয়াত কি আরেক জায়গায় খাইছেন নিয়ে এত আস্তে হাঁটেন কা? দাওয়াত খাইতে বৈশাও শান্তি নেই। দাওয়াত যদি খাইতে গিয়ে একটু বেশি খায়, হুজুরের আলবা পাইলে দুই চামচ বেশি খায়, কম খাইলে তাও তো হুজুর দাওয়াত কি আরো আছে? বিপদের শেষ নেই। হুজুর আপনি যে নামটা লিখছেন হুজুর হয়েছে? হুজুর বললো, চাচা কি বলেছে, বানান কি বলেছে? বানান তো ঠিক আছে দেখতেছি। না বানান ভুল হয়নি। তাহলে নাম তো নামও ঠিক আছে, তো কি ভুল করছি? কা হুজুর গত বছর হজ করতে গিয়ে আপনারা দাওয়াত দিয়ে খাওয়াইছিলাম, আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? তার মানে বুঝছেন না বুঝেননি? নামে কি ভুল করছে? নামের শুরুতে আলহাজ লেখা হয় নাই, যে তার নামের জন্য হজ করবে কিয়ামতের মাঠে হজ তার মুখের উপরে নিক্ষেপ করা হবে, হজের সওয়াব সে পাবে না। তাহলে হজ উমরার সওয়াব আপনি পাবেন, পরিপূর্ণ সওয়াব এদিকে ইশরাকের নামাজের মাধ্যমে। বলে হুজুর তাহলে ঠিক আছে, আজকে গিয়ে আব্বাকে বলবেন, আব্বা হজ করার জন্য টাকা যা জমা দিছো সবগুলো নিয়ে নাও। কেন? ওই মুফতি সাহেব বলছে যে আপনার এই ইশরাকের নামাজ পড়লে হজ উমরার সওয়াব পাওয়া যায়, তাহলে আর এত লাখ টাকা খরচ করে হজের দরকার কি? সারা জীবন ইশরাক করলেও, সারা জীবনে যদি ইশরাক করেন, হজের যে খরচ সেই খরচ কি আদায় হবে? হবে না। তাহলে হজের খরচ আদায় হবে না, বাকি সওয়াব আপনি পাবেন ইশরাকের নামাজের মাধ্যমে। ইশরাকের নামাজ কখন পড়তে হয়? ফজরের ফরজ নামাজ পড়ার পর থেকে সূর্য ওঠা পর্যন্ত আপন জায়গায় বসে থেকে সূর্য ওঠার 15-20 মিনিট পরে শুধুমাত্র কমপক্ষে 2 রাকাত ইশরাকের নামাজ, 2 রাকাত করে করে চাইলে আরো বেশিও পড়তে পারেন, কমপক্ষে 2 রাকাত ইশরাকের নামাজ যে ব্যক্তি পড়বে তার আমল নামায় কবুল হজ এবং কবুল উমরার সওয়াব তার আমল নামায় লেখা হবে। তাহলে আমরা ইশরাকের নামাজের আমলটা করবো, রাজি আছি ইনশাআল্লাহ? আরেকটি আমল হচ্ছে অজু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পড়া। অজু করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পড়বে, ওই ব্যক্তির আমল, ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের 8টি দরজার যেই কোনো দরজা দিয়ে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক সে অর্জন করবে। আল্লাহু আকবার।
আর ওযু করার পরে একবার কালেমা শাহাদাত পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওযু করার পরে আরেকটা আমল, দুই রাকাত নফল নামাজ পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বে তার ফজিলত কত বেশি। মেরাজে গিয়ে ওযু করার পরে যে ব্যক্তি ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ার ফজিলত কত বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, ইয়া বেলাল, বেলাল ইন্নী সামিতু কাফানা আলাইকা ফিল জান্নাহ, আলাইকা ফিল জান্নাহ। ও বেলাল, আমি জান্নাতে যাওয়ার পরে তোমার পায়ের আওয়াজ শুনেছি। বেলাল বলো তো দেখি এমন কোন আমল কোন দুনিয়ায় থাকতেই জান্নাতের মেহমান হয়ে গেলে? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোন আমল করি না, একটা আমল করি, ওযু করার পরে নিয়মিত দুই রাকাত নফল নামাজ আদায় করি। আল্লাহু আকবার, দুই রাকাত নফল নামাজ আদায় করি। তো ভাইয়েরা আমার, তাহলে মূল কথা কি? যে ওযু করার পরে কালিমা শাহাদাত পড়া, ওযু করার পরে নফল নামাজ আদায় করা। হাজরিন, আরেকটা আমল বলে শেষ করে দিচ্ছি। তাকওয়া যদি অন্তরে চাই, শরীরের সমস্ত রোগ থেকে বাঁচতে চাই, এমন একটা মহা ঔষধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেই ঔষধের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়লে নাম্বার 1, মানহাতুন আনিল ইসমি, শরীরের যত মানহাতুন আনিল ইসমি, একটা ফজিলত হলো গুনাহ থেকে বাঁচার জন্য যেই তাকওয়ার শক্তির দরকার, সেই শক্তি অর্জিত হয়, তাকওয়ার শক্তি অর্জিত হয় তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। আরেকটি ফজিলত হলো মাতরাদাতুল লিদাই আনিল জিসমি, শরীরের সমস্ত রোগ থেকে বাঁচার মহা ঔষধের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। যেই নামাজেই যেই ঔষধ পৃথিবীতে নাই, যেই রোগের ঔষধ পৃথিবীতে নাই, যেই রোগের ডাক্তার নাই, যেই রোগের হসপিটাল নাই, এমন সমস্ত রোগের ঔষধ তাহাজ্জুদের নামাজের মধ্যে আছে। যদি আমরা আল্লাহ সাহায্য পেতে চাই তাহলে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। প্রিয় ভাইয়ের আমার, নিজের জীবনের যত চাহিদা, মনের যত কথা আছে সব আল্লাহকে বলেন তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ ফিরাইয়া দিবে না। আমরা অনেক সময় ভাবি যে হুজুর কই কত দোয়া তো আল্লাহর কাছে করলাম, কই আল্লাহ তো দোয়া কবুল করে নাই। আরে আল্লাহ দোয়া কবুল করে, একটু সময় হয়তো নেয়, একটু সুযোগ আল্লাহ হয়তো দেয়। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুম, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ যখন কবুল করবে পৃথিবীর কেউ আপনাকে বাধা দিতে পারবে না, আল্লাহ যখন ধরবে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, তার বাস্তবতা আপনারা দেখেছেন বিগত বছরগুলোতে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, বহু আলেমের চোখের পানি ঝরিয়েছে, বহু আলেমকে নির্যাতন করেছে, বহু মানুষের উপরে নির্যাতন চালিয়েছে, রোজা রাখা অবস্থায় স্ত্রীকে ধর্ষণ করিয়েছে, যত অন্যায় অবিচার করেছে, আল্লাহ যখন ধরেছে পৃথিবী ঠেকাতে পারে নাই, কেউ আটকাতে পারে নাই, দেশ ছাড়ে পালাতে হয়েছে। ঠিক না?
আল্লাহ যখন ধরবেন, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। কি পরিমাণ জুলুম দেশের মাটিতে হয়েছে। কেউ কেউ এখন মায়া কান্না দেখাও, মায়া কান্না। তুমি জানো না কি পরিমাণ নির্যাতন হয়ে দেশে হয়েছে। এই দেশের মানুষ কত মায়ের বুক খালি হয়েছে, কত স্ত্রী বিধবা হয়েছে, কত স্বামী জীবন দিয়েছে, কত ছেলে এতিম হয়েছে, কত সন্তান পরিবার থেকে নির্যাতন স্ত্রী বৌমারে বিদায় হয়েছে, ঠিক কিনা? মায়া কান্না দেখাও, শোনো, গজব এমনি আসে নাই। আমরা বলি এই গজব এমনি আসে নাই। বহু মানুষের চোখের পানি, বহু মানুষের চোখের পানি, হৃদয়ের কান্না। আল্লাহ আজ হোক আর কাল হোক, আল্লাহ অবশ্যই কবুল করবেন। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলবেন মনের কথা, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আল্লাহ যখন ধরবে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। বিপদে আছেন, নির্যাতন করছে, জুলুম করছে, মাজলুম অবস্থায় আছে, আল্লাহকে বলেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বলেও মনের কথা বোঝানো যায় না। আর আল্লাহ বলেন, আমি তোমার